এই, তুই কি ডারে? কিন্তু বাশির ভাই জানতো না আমি।
মুক্তির পর থেকেই প্রেক্ষাগৃহে তুমুল সাড়া ফেলেছে shakib khan অভিনীত তুফান। বাংলাদেশে মুক্তির পর থেকে সিনেমাটি বিশ্বের অন্যান্য দেশে মুক্তির বিষয়ে আলোচনা চলছিল। অবশেষে গত শুক্রবার ওমানেও মুক্তি পেয়েছে তুফান। ইবরির বাওয়াদি মলের স্টার সিনেমাজে কালকি ও হলিউডের বড় বড় সিনেমার সাথে টক্কর দেয় তুফানও। এছাড়া মাস্কাটের নভো সিনেমাজেও দর্শক টেনেছে তুফান। ওমানে থাকা প্রবাসী বাংলাদেশিরা সিনেমাটি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন। অবশ্য শুধু ওমান নয়, একযোগে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, কাতারের শতাধিক থিয়েটারে মুক্তি পেয়েছে সিনেমাটি। বেশিরভাগ দেশে প্রথম দিনের শো এর অগ্রিম টিকিট বিক্রির আগেই হাউসফুল নিশ্চিত হয়েছে। বিশেষ করে অস্ট্রেলিয়াতে প্রায় দুই হাজার পাঁচশো টিকিট অগ্রিম বিক্রির মাধ্যমে রেকর্ড করেছে। নিজের অভিনীত সিনেমা একদিন পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তি পাবে। গত পঁচিশ বছর ধরে এই স্বপ্ন দেখতেন shakib khan. তিনি বলেন, এখন ইন্ডাস্ট্রি নতুন করে ভালো স্থানে যাচ্ছে, সেই সঙ্গে গ্লোবালি অবস্থান মজবুত হচ্ছে। করোনা পরবর্তী দারুণ এক সুসময়ের মধ্য দিয়ে যাচ্ছি। অনেক আগে থেকে স্বপ্ন বাংলাদেশের সিনেমা বিশ্বব্যাপী ছড়াবে। প্রথমে অনেকেই বলতেন এগুলো সম্ভব নয়, কিন্তু সেটাই এখন হচ্ছে। গত ঈদে মুক্তির পর স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ আটান্নটি শো নিয়ে বিশ বছরের সকল রেকর্ড ভেঙে দেয় তুফান। মুক্তির দশ দিন পরে সর্বোচ্চ শো নিয়ে ব্যবসা করছে তুফান।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।